আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় কথা বলতে। সেটি হচ্ছে যে আমি আমার এর পূর্বে একটি ভিডিওতে একটা বই দেখিয়েছিলাম, সেই বইটির নাম হচ্ছে ফাযায়েলে আমাল। এবং এই বইটি নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে এই বইটি কোনটি, এই বইটি আপনি কেন প্রমোট করছেন, এটা তো তাবলীগে জামাতের ভাইয়েরা পড়েন, বইটাতে তো অনেক সমস্যা, অনেক জাল হাদিস, অনেক জয়ীফ হাদিস, আপনার থেকে তো এটা আশা করিনি, ইত্যাদি ইত্যাদি। তো প্রথমত আমি বলে দিতে চাই, এবং আমি ওই ভিডিওতেও বলেছিলাম যে অবশ্যই তাবলীগি জামাতের বইটিতে কিছু ভালো জিনিসও আছেন, তারপরে জাল জয়ীফ হাদিসও আছে, কিন্তু সেইটার তারা তো সবসময় বলে যে ভাই আমরা তো কোনো অল্টারনেটিভ পাচ্ছি না, বিকল্প পাচ্ছি না। তাই আমাদের কিছু একজন আলেম তার বিকল্প বের করেছেন, এবং শুধু একটি না, অনেকগুলো বই লেখা হয়েছে একই নামে, ফাযায়েলে আমাল। যেই বইটি আমি দেখিয়েছিলাম সেই বইটি হচ্ছে এইটি, ফাযায়েলে আমাল, এবং এটি লিখেছেন আহসানুল্লাহ বিন সানাউল্লাহ। এবং এই বইটি হচ্ছে যে সহিহ হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা সংকলিত, যে যে কোনো বিষয়ে কোরআনের আয়াত বা হাদিস কি কি আছে যেগুলো সহিহ, সেগুলো নিয়ে এসেছেন, যেন আমাদের ওই তাবলীগি ভাইদের সেই জাল জয়ীফে যেগুলো আছে সেগুলো যেন না পড়তে হয়। আমাদের কথা হচ্ছে যেখানে আমরা 100% সহিহ হাদিস পাচ্ছি একটা বিষয়, সেখানে আমরা জয়ীফ হাদিসের কেন যাব? যদি সহিহ হাদিস না থাকতো তাহলে আমরা না হয়ে বলতাম যে আচ্ছা ওকে ফাইন, যে আমরা হয়তো ওইটাকে অনুসরণ করি। কিন্তু এটা অনেক কন্ট্রোভার্সিয়াল একটা বিষয় যে এই জয়ীফ হাদিস ফাজাইলের ক্ষেত্রেও কতদূর অনুসরণ করা যাবে, সেইটাতে আমি যাচ্ছি না। আমাদের কাছে সহি জিনিস আছে, তাই আমাদের উচিত সহিটাকেই প্রাধান্য দেওয়া, যেহেতু আছে। তারপরে আরেকটি বই হচ্ছে ফাযায়েলে আমাল ও রাযায়েলে আমাল, এটি লিখেছেন আব্দুল হামিদ ফাইজি। একই বিষয়, যে কোন কাজটি করলে কি কি সওয়াব হবে ইত্যাদি ইত্যাদি। এবং রাযায়েলে আমাল, এটাতে আবার আরেকটা জিনিস হচ্ছে যে কি কি আমল করলে কত কত গুনাহ হবে বা কি কি গুনাহ হবে, ওইটার ব্যাপারে উনি নিয়ে এসেছেন। তো এগুলো ছিল সেই বিষয়ে ক্ল্যারিফিকেশন। তারপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমি আমার পূর্বের ভিডিওতে আরেকটি বই দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আহলে হাদিস একটি বৈশিষ্ট্যগত নাম। এই বইটির পিডিএফ এখন অ্যাভেলেবল এবং এই বইটি ও ছেপে এসেছে, মানে প্রেস থেকে ছেপেছে, এটাকে পাবলিশ করেছেন হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ। এবং আপনারা সবাই এই বইগুলো পড়বেন এবং আমি সবগুলোর পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা অবশ্যই যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন এটাকে শেয়ার করবেন যেন অন্যরা উপকৃত হতে পারে।
আমার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كم تسابقتم مع طير الصباح وتناديتم بحيا للفلاح، للمصلى كنتم مثل الجناح، كطيور عانقت نجم الفضاء.